বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, যেটা বাংলা গানের একাল সেকাল। সেখানে হৈমন্তী শুক্লা, পদ্মশ্রী পূর্ণদাস বাউল, শ্রীকুমার চট্টোপাধ্যায়, রামানুজ দাশগুপ্ত, রূপঙ্কর বাগচি, এনারা সব উপস্থিত থাকবেন। উদ্বোধন অনুষ্ঠানের পর তারপরে ঠিক এই অনুষ্ঠানটা শুরু হবে। তারপরে 19 তারিখ থেকে সকাল 9টায় একযোগে টাউন হল অডিটোরিয়াম, টাউন হলের ফ্রন্ট স্টেজ, টাউন হলের back stage, municipal boys school auditorium Rajendra Bhavan, municipal boys school ground, আর দুদিন অরবিন্দ স্টেডিয়ামের জিমন্যাসিয়াম হল এবং পান্থশালা কনফারেন্স হল, এতগুলো জায়গায় সকাল 9টা থেকে কোনো কোনো জায়গায় রাত্রি 9টা পর্যন্তও আছে, সন্ধ্যে 7টা পর্যন্ত আছে, 6টা পর্যন্ত আছে, এরকম কম্পিটিশান কন্টিনিউ চলবে। আর বিকেল 4টে বা কোনো কোনো দিন বিকেল 5টা থেকে যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান এই বাইরের মঞ্চে আমাদের হয়, তৎসহ ক্লাসিক্যাল অনুষ্ঠানের প্রোগ্রামও এখানে অনুষ্ঠিত হবে। এবছর বর্ধমান সেক্টরে 3025 জন প্রতিযোগী, গতবারের থেকে 482 জন বেশি এবছর অংশগ্রহণ করেছেন। আর সমগ্র অনুষ্ঠান মানে কলকাতা বর্ধমান মিলে 6552 প্রতিযোগী আমাদের এবছরে নথিভুক্ত হয়েছে। এছাড়া আমাদের এবারে কলকাতার অনুষ্ঠানেও এক বিশেষ সাংস্কৃতিক সরি শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন, মানে এই মরশুমের সব থেকে বড়, কলকাতায় যেসব বড় বড় শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন হয়, এ মরশুমের সব থেকে বড় শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন আমাদের কলকাতায় অনুষ্ঠিত হইবে 26 থেকে 29 ডিসেম্বর। আর কলকাতার অনুষ্ঠানটি 25 থেকে 30শে ডিসেম্বর অনুষ্ঠান হবে। ওই কলকাতাতেও আমাদের blind school ground, blind school auditorium এবং শরৎ সদন, এই তিন জায়গায় অনুষ্ঠান অনুষ্ঠিত হইবে। আর বর্ধমান সেক্টরের যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে তার পুরস্কার বিতরণী আগামী 2রা জানুয়ারি সংস্কৃতি লোকমঞ্চে বেলা 3টে থেকে অনুষ্ঠিত হইবে। আর প্রতিযোগিতার ফলাফল 23শে জানুয়ারি অনলাইনে আমাদের সোশ্যাল মিডিয়ায়, ওয়েবসাইটে বিভিন্নভাবে প্রকাশিত হবে। আর পুরস্কার বিতরণী 2 জানুয়ারি অনুষ্ঠান অনুষ্ঠিত সংস্কৃতি লোকমঞ্চে। আর কলকাতা সেক্টরেরটা 30 ডিসেম্বর ব্লাইন্ড স্কুল গ্রাউন্ডে ফলাফল ঘোষণা করা হবে এবং পুরস্কার বিতরণ করা হবে।
তো এই প্রাককালে
এই
আমাদের কালকে যে পদযাত্রা আছে, আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা প্রত্যেকবারের ন্যায় এবছরও আপনারা কালকে আসুন, আমাদের সঙ্গে পায়ে পা মেলান এবং আপনাদের মাধ্যমে সমগ্র বর্ধমানবাসী, আর এখন তো যারা অনলাইনে তাদের তো সমগ্র পৃথিবীবাসী আপনাদের মাধ্যমে জানতে পারুক, এই আশা আপনাদের কাছে রাখবো।
খুশবুদা মোবাইলটা সরান,
কালকে যে পদযাত্রাটা বেরোবে, এই টাউন হল ময়দান থেকে বেরিয়ে ধলদিঘি মোড় থেকে রানীগঞ্জ বাজার হয়ে কৃষি রোড হয়ে আবার কার্জন রোড হয়ে টাউন হল ময়দান, ছোট রোড, সময় সকাল 9টায়।
হাতটা সরান, হাতটা সরান, খুশবুদা হাতটা সরান।
আর আমাদের ভারত সংস্কৃতি উৎসবের সভাপতি অরূপদা খুবই এখন ব্যস্ত, নিজের কাজকর্ম ছাড়া অরূপদার ছেলের বিয়ে, যার জন্য, হ্যাঁ ওই জন্য আর কি অরূপদাকে আমি বেশিক্ষণ আজকে আটকাবো না। অরূপদাকে আমি এই ভারত সংস্কৃতি উৎসবের একটা পূর্ণাঙ্গ বিবরণ আমি দিতে অনুরোধ করব।